সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমার আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে গিটযুক্ত জাদুতে আক্রান্ত হওয়ার লক্ষণসমূহ। আমরা অনেক সময় দেখে থাকি অনেক মানুষকেই গিটের মাধ্যমে বিভিন্ন জিনিসে গিট দিয়ে জাদু করা হয়, জাদুতে আক্রান্ত করা হয়। আজকে আমি আমার আলোচনার মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব গিটযুক্ত জাদু কিভাবে করা হয়, কিসের মাধ্যমে করা হয় এবং গিটযুক্ত জাদু করা হলে রোগীর মাঝে কি ধরনের প্রতিক্রিয়া দেখা দিতে পারে, গিটযুক্ত জাদুর কি কি ক্ষতির দিক রয়েছে এবং যখন কোনো মানুষ গিটযুক্ত জাদুতে আক্রান্ত হবে তখন তার মাঝে কি ধরনের লক্ষণ দেখা দিতে পারে। প্রথমে আপনাদেরকে বুঝতে হবে গিটযুক্ত জাদু, এই জাদুটি কিসের মাধ্যমে করা হয়। এই জাদু সুতা, চুল বা ব্যবহৃত কাপড় দ্বারা করা হয়, যা কখনো তাবিজের মাধ্যমে ব্যবহার হয়ে থাকে। এই জাদু কালো সুতার মাধ্যমে করা হয়, সবুজ সুতার মাধ্যমে করা হয়, পাশাপাশি সাদা সুতার মাধ্যমেও করা হয়। গিটযুক্ত জাদুতে আক্রান্ত করার জন্য সুতা এবং সুই এই দুইটা জিনিসকে একসাথে ব্যবহার করেও গিটযুক্ত জাদু করা হয়। এছাড়াও নীল সুতার মাধ্যমেও গিটযুক্ত জাদু করা হয়। জাদুর কার্যক্ষমতা বৃদ্ধির জন্য অন্যান্য কালারের সুতাও গিটযুক্ত জাদুর ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। সুতরাং আমরা বুঝতে পারলাম গিটযুক্ত জাদু করার ক্ষেত্রে কি ব্যবহার করা হয়, কিসের সাহায্যে গিটযুক্ত জাদুগুলো করা হয়ে থাকে। এখন আমরা জানব গিটযুক্ত জাদু যখন কোনো ব্যক্তিকে করা হবে, গিটযুক্ত জাদুর সেই সকল ক্ষতির দিকগুলো কি কি রয়েছে। এই জাদুর মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানো হয়, সন্তান জন্মদানে বাধা সৃষ্টি করা হয়, সংসারে অশান্তি সৃষ্টি করা হয়, বিবাহে ব্যাঘাত ঘটানো হয়, ব্যক্তিকে অসুস্থ বানিয়ে রাখা হয়, কর্ম সাফল্যের ক্ষেত্রে ব্যাঘাত সৃষ্টি করা হয়, ব্যবসার পরিস্থিতিতে মন্দা ভাব সৃষ্টি করা হয়, কাজে ব্যর্থতার জন্য এই জাদু করা হয়ে থাকে। কোনো কোনো গিটযুক্ত জাদুর ক্ষেত্রে দেখা যায় গিটযুক্ত জাদুর যদি সিরিয়াস পর্যায়ের হয় সেক্ষেত্রে অনেক পেশেন্ট অনেক সময় মারা যায়। গিটযুক্ত জাদুতে আক্রান্ত হওয়ার বেশ কিছু লক্ষণ রয়েছে। আপনি কিভাবে বুঝবেন আপনার রোগী গিটযুক্ত জাদুতে আক্রান্ত হয়েছে?
যখন আপনি বুঝতে পারবেন তখন এ বিষয়টিকে ছোটখাটো মনে না করে অত্যন্ত গুরুত্বের সাথে যখন আপনি চিকিৎসা করবেন, আশা করা যায় গিটযুক্ত জাদু যতই শক্তিশালী হোক না কেন কোরআন ও সুন্নাহ ভিত্তিক চিকিৎসার মাধ্যমে এ জাদু ধ্বংস করা সম্ভব। যখন কোনো একজন ব্যক্তি গিটযুক্ত জাদুতে আক্রান্ত হবে তখন তার মাঝে কিছু লক্ষণ দেখা দেয়। গিটযুক্ত জাদুতে আক্রান্ত হওয়ার সর্বমোট আমি 18টি লক্ষণ খুঁজে পেয়েছি। ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আমি আপনাদের সামনে সেই সমস্ত লক্ষণগুলো উপস্থাপন করার চেষ্টা করব। গিটযুক্ত জাদুতে আক্রান্ত হওয়ার 1 নম্বর লক্ষণ হচ্ছে এমন রোগ ব্যাধি শরীরে সৃষ্টি হওয়া যার কোনো চিকিৎসা নেই। 2 নম্বর, শরীরে স্থায়ী ক্লান্তি অনুভব করা ও অলসতা অনুভব করা। 3 নম্বর, সবার সাথে বিচ্ছিন্নতা এবং ঘর থেকে বের না হওয়া। 4 নম্বর, ঘরে মন বসতে না চাওয়া। 5 নম্বর, কোনো কারণ ছাড়াই কাজকর্মে বাধা অনুভব করা। 6 নম্বর, বিশেষ কারণ ছাড়া স্বামী স্ত্রীর মাঝে অক্ষমতা প্রকাশ পাওয়া। 7 নম্বর লক্ষণ হচ্ছে আল্লাহ বিমুখী হয়ে যাওয়া। 8 নম্বর, বাম কাঁধে প্রচণ্ড ব্যথা অনুভব করা। 9 নম্বর, বুক ও পিঠ বরাবর স্থায়ী ব্যথা অনুভব করা। 10 নম্বর, ভুলে যাওয়া এবং ক্রমাগত মাথা ব্যথা থাকা। গিটযুক্ত জাদুতে আক্রান্ত হওয়ার 11 নম্বর লক্ষণ হচ্ছে চুল পড়ে যাওয়া। 12 নম্বর, মেরুদণ্ডে ব্যথা অনুভব করা। 13 নম্বর, শুকিয়ে যাওয়া। 14 নম্বর, মেজাজ খিটখিটে থাকা, রাগ বেড়ে যাওয়া। 15 নম্বর, শ্বাসকষ্ট হওয়া, ব্রেইন নিস্তেজ হয়ে আসা। 17 নম্বর লক্ষণ হচ্ছে চোখে ঝাপসা দেখা। গিটযুক্ত জাদুতে আক্রান্ত হওয়ার সর্বশেষ 18 নম্বর যে লক্ষণটি আমি উপস্থাপন করব সেটি হচ্ছে অপ্রীতিকর স্বপ্ন দেখা। যখন কোনো ব্যক্তি এ জাদুতে আক্রান্ত হবে, আক্রান্ত হলে দেখা যাবে সে যখন ঘুমাবে, ঘুমের ভিতর অপ্রীতিকর স্বপ্ন দেখবে এবং সে প্রচুর পরিমাণে ঘামবে এবং তার মনের ভিতরে অতিরিক্ত পরিমাণে ভয় কাজ করবে। যখনই কোনো ব্যক্তির মাঝে এই 18টি লক্ষণ প্রকাশ পাবে অথবা এই 18টি লক্ষণ থেকে কিছু না কিছু প্রকাশ পাবে, তখন আপনি ধরে নিতে পারেন এই ব্যক্তিকে হয়তোবা গিটযুক্ত জাদুর মাধ্যমে ক্ষতি করা হয়েছে। এই গিটযুক্ত জাদু আমি ইতিপূর্বে বলেছি অত্যন্ত সিরিয়াস পর্যায়ের একটি জাদু। এই জাদুতে আক্রান্ত হলে বেশি দেরি করা ঠিক হবে না, অতি দ্রুত সময়ের মধ্যে চিকিৎসা গ্রহণ করার চেষ্টা করতে হবে। কারণ যদি গিটযুক্ত জাদু বেশি সময় হয়ে যায় চিকিৎসা গ্রহণ করতে, সেই ক্ষেত্রে দেখা যায় রোগীর আরো নানান ধরনের সমস্যা সৃষ্টি হয়। সর্বশেষ অনেক রোগীদের ক্ষেত্রে দেখা যায় তারা একেবারে এমন অসুস্থ হয়ে যান যেই অসুস্থতার তারা কোনো আর চিকিৎসা করতে পারেন না। একটা পর্যায়ে দেখা যায় চরম পর্যায়ে অসুস্থ হয়ে যাওয়ার কারণে তারা বিছানায় পড়ে যান, মারা যান। সুতরাং আপনার পেশেন্টের যেন সেরকম বড় ধরনের কোনো ক্ষতি না হয়, যেহেতু গিটযুক্ত জাদুটি অত্যন্ত সিরিয়াস পর্যায়ে, এই বিষয়টাকে অতীব গুরুত্ব সহকারে অনুধাবন করে আপনাকে চিকিৎসা গ্রহণ করতে হবে। আপনি যদি ভালোভাবে চিকিৎসা করতে পারেন ইনশাআল্লাহ গিটযুক্ত জাদুগুলো যখন নষ্ট হয়ে যাবে আপনার পেশেন্ট সুস্থ হয়ে যাবে এবং তার সমস্ত সমস্যাগুলো দূর হয়ে যাবে। সুস্থ স্বাভাবিক আগে যেরকম ছিল সেরকম সুস্থ স্বাভাবিক জীবনে সে ফিরে আসবে ইনশাআল্লাহ। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক এবং কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত ব্যক্ত করুন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।